নমস্কার বন্ধুরা, এসকে রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দু টাকা দামের চকলেট লজেস দিয়ে আজকে চকলেট আইসক্রিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি দু চকলেট লজেস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দুধ। পাঁচশো গ্রাম আমি প্যাকেট দুধ নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এই চকলেট আইসক্রিমটা বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন প্রথমে দুধটাকে জাল দিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো একটুখানি জল। জলটা দিলে কী হবে, দুধটা লেগে যাবে না নিচ থেকে। এই চকলেট আইসক্রিমটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি চকলেট লজেস দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ক্যাডবেরি দিয়েও, দশ টাকা দামের ক্যাডবেরি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার দুধটাকে ঢেলে দেবো। এই আইসক্রিমটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি কিভাবে এই চকলেট আইসক্রিমটা বানাই তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই চকলেট আইসক্রিমের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। আপনারা দুধটা জাল বসিয়ে কাজও করতে পারেন, মাঝে মাঝে এসে একটু নেড়ে দিলেই হবে। এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, দুধটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধটা দিলে কি হবে, আইসক্রিমটা খেতে ভালো লাগবে। আপনারা খুব গরম হয়ে গেলেও দুধে গুঁড়ো দুধ দেবেন না, আবার একদম ঠান্ডাতেও কিন্তু গুঁড়ো দুধ দেবেন না, তাহলে কিন্তু দুধটা গুলবে না, দলা পাকিয়ে থাকবে। যখন দেখবেন উষ্ণ উষ্ণ দুধটা গরম হয়েছে তখন গুঁড়ো দুধটা দেবেন, দেখবেন সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে যাবে। এভাবে আমি দুধটাকে জাল দিয়ে নেব। দেখুন বন্ধু, দুধটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা লো গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দুধটাকে দশ থেকে পনেরো মিনিট ভালো করে জাল দিয়ে নেব।
দেখুন বন্ধু, দুধটা দশ থেকে পনেরো মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এই আইসক্রিমটা কিন্তু যে কেউই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িয়ে বাড়িতে বানিয়ে বাচ্চাদের দেবেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। এমনি চকলেট আইসক্রিমতে কিন্তু ছোট থেকে বড় আমরা সকলেই কিন্তু খুবই পছন্দ করি। আমি লজেন্সগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে গরম দুধে দিয়ে দেবো। গরম দুধে দিলে কী হবে, আপনারা যেমন চকলেট খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা এর মধ্যে লজেন্স দেবেন। যদি বেশি চকলেট খেতে পছন্দ করেন তাহলে বেশি করে লজেন্স দেবেন। আমি এইভাবে ছাড়িয়ে লজেন্সগুলো, দেখুন বন্ধুরা, এবার চিনি দিয়ে দেবো। আমি এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিলাম। আপনারা মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। এবার চিনিটা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। আর এখানে আমি দেখুন চকলেটটা একটু মানে আমি দু টাকা দামের যে চকলেট লজেন্স নিয়েছিলাম সেই চকলেটটা কিন্তু আমি এখানে একটু বেশি দিয়েছি। এবার এটাকে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটুখানি দুধে আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। দিতে হবে আর নাড়তে হবে। দিয়ে মিনিট খানেক একটুখানি নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। একদম কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু আইসক্রিমটা ভালো জমবে না। এটা ঠান্ডা করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। দেখুন বন্ধুরা, পুরো ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে সুন্দর একটা পেস্ট মানে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে, কোনো দানা দানা থাকবে না। আপনারা অবশ্যই এইভাবে একবার চকলেট আইসক্রিম বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটাকে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি এরকম আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল না থাকে তাহলে আপনারা যে কোনো পাত্রেই এটাকে বসাতে পারেন, চায়ের কাপে কিংবা যে কোনো বাটিতে কিংবা স্টিলের ছোট ছোট গ্লাসেও বসাতে পারেন। এবার এর মধ্যে আমি ঢেলে দেবো।
এইভাবে। দেখুন বন্ধুরা, আমি ঢেলে নিয়েছি। এবার আমি এরকম একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে আমি এটাকে এবার আমি আটকে দেবো। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে আপনারা যে কোনো প্লাস্টিক দিয়ে এটাকে বন্ধ করে দিতে পারেন। দিয়ে একটা কাঁচির সাহায্যে আমি কেটে নেব। আমি এরকম কাঠি নিয়েছি যাতে দোকানের মতো দেখতে লাগে। আপনারা চাইলে যে এই আইসক্রিমের যে কাঠি থাকে সেটা দিয়েও করতে পারেন। এবার আমি একটা কাঁচির সাহায্যে ফুটো করে নেব। এবার আমি কাঁচির সাহায্যে ফুটো করে নেব। মাঝ বরাবর কাটতে হবে। এবার কাঠিগুলো আমি ঢুকিয়ে দেবো। এইভাবে সব কাঠিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কাঠিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে এটাকে রেখে দেবো। সাত থেকে আট ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে যে আইসক্রিমগুলো কেমন জমলো। দেখুন বন্ধুরা, চকলেট আইসক্রিমটা আমার সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে নেব। দেখুন কত সুন্দর জমেছে। একটুখানি এইভাবে কিংবা একটু জলে ধরলে আইসক্রিমটা খুলে যাবে। কেন এক্ষুনি বার করলাম তো একটু জলে ধরতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে চকলেট আইসক্রিমগুলো। এইভাবে আমি সব চকলেট আইসক্রিমগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি এইভাবে বানিয়ে যদি বাচ্চাদের দেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর একটা তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখুন উঠে আসছে। দেখুন বন্ধুরা, এখন আমি তিনটে আইসক্রিম খাবো বলে তিনটে আইসক্রিম আমরা খাবো বলে তিনটে বার করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে আইসক্রিমগুলো। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে চকলেট আইসক্রিম বানিয়ে নেবেন, বানিয়ে ফ্রিজে রেখে দেবেন। যখন বাচ্চারা বায়না করবে, বাজার থেকে না, দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতে বানানো চকলেট যদি আপনার চকলেট আইসক্রিম যদি দেন তাহলে স্বাস্থ্যের পক্ষেও ভালো আর বাচ্চাদের উপকারী হবে। দেখুন কত সুন্দর লাগছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।